এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম। লকডাউনের ষষ্ঠ দিন আজ মানুষ বের হতে শুরু করেছে। এরপর আরো থাকছে, চেকপোস্টে চিকিৎসকের গাড়ি আটকে দিল পুলিশ, এসআই প্রত্যাহার। এরপর আরো জানিয়ে দিব, এখনো করোনার ভয়াবহতা বুঝতে নারাজ দোকান মালিকরা। এবং সবশেষে জানিয়ে দেব, খালেদা জিয়াকে আবারও জেলে ফিরিয়ে দেওয়া যায় কিনা বিবেচনা করতে হবে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। লকডাউনের ষষ্ঠ দিন আজ মানুষ বের হতে শুরু করেছে। সরকার ঘোষিত চোদ্দ জুলাই পর্যন্ত সর্বাত্মক লকডাউনের ষষ্ঠ দিন আজ মঙ্গলবার এক জুলাই সাত দিন ব্যাপী কঠোর লকডাউন শুরুর ভেতরেই করোনা পরিস্থিতির আরও অবনতি ঘটলে গতকাল সোমবার নতুন প্রজ্ঞাপনের মাধ্যমে সময়সীমা আরও সাত দিন বাড়ানো হয়। যদিও চতুর্থ দিন রবিবার চার জুলাই থেকেই মানুষ পথে নামতে শুরু করেছে। এবার লকডাউন কার্যকরে মাঠে রয়েছেন পুলিশ, সেনাবাহিনী, বিজিবি ও র্যাব সদস্যরা। লকডাউনের শুরু থেকেই বিভিন্ন জায়গায় টহল দিতে দেখা গেছে তাদের। রাজধানীর বিভিন্ন জায়গায় চেকপোস্টে তল্লাশি চালানো হয়েছে, যদিও সময়ের সঙ্গে তল্লাশি বা টহলের সংখ্যাও কমছে। জরুরি প্রয়োজন ছাড়া অযৌক্তিক কারণে বের হলে ভ্রাম্যমাণ আদালত গ্রেপ্তার, জরিমানা করছেন। এছাড়া জরুরি পরিষেবায় নিয়োজিতরা পরিচয়পত্র দেখানো ও প্রয়োজনীয়তার বিষয়টি তল্লাশির সময় আইন শৃঙ্খলা বাহিনীকে জানালে তারা তাদের গন্তব্যে বা কর্মস্থলে যেতে পারছেন। কঠোর লকডাউনের মধ্যেও দোকান খোলা রাখতে চান দোকান ব্যবসায়ী কল্যাণ সমিতি। সোমবার পাঁচ জুলাই গণমাধ্যমকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। প্রধানমন্ত্রী বরাবর পাঠানো খোলা চিঠিতে কল্যাণ সমিতি বলেছে, স্বাস্থ্যবিধি কঠোরভাবে মেনে অল্প সময়ের জন্য হলেও দোকান খুলে ব্যবসা পরিচালনা করার সুযোগ প্রদান করে বাধিত করবেন। এরপরেই সমালোচনার মুখে পড়েন তিনি। তিনি বলেন, আমরা যেটা চেয়েছি সেটা হচ্ছে ঈদ সামনে রেখে কয়েকদিন যদি এই সুযোগ দেওয়া হয় তাহলে মানুষ কিছু কেনাকাটা করতে পারত, সেই টাকাটা নিয়ে মানুষ বাড়িতে যেতে পারত। রোজ দেড় শতাধিক মানুষের মৃত্যু ঘটছে, এমন অবস্থায় এই মন্তব্যকে দায়িত্বজ্ঞানহীন বলে মনে করেছিলেন জনস্বাস্থ্যবিদরা। মানুষের অনিয়ন্ত্রিত চলাচল বিষয়ে শেরেবাংলা নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জানে আলম মুন্সি বলেন, বর্তমান কঠোর লকডাউনকে কেন্দ্র করে ট্রাফিক পুলিশের পাশাপাশি ক্রাইম ডিভিশন চেকপোস্টে পরিচালনা করছে। নিয়মিত পেট্রোলিং করা হচ্ছে। জনগণকে সচেতন করতে মাইকিং এর পাশাপাশি এর পাশাপাশি জরুরি প্রয়োজন ছাড়া বাইরে বের না হওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। অনেক সময় দেখা যায় অনেকে রাস্তার অযথা ঘোরাফেরা করেন, পুলিশের উপস্থিতি টের পেয়ে পালিয়ে যায় তারা। চেকপোস্টে চিকিৎসকের গাড়ি আটকে দিল পুলিশ, এসআই প্রত্যাহার। মানিকগঞ্জের সরকারি গাড়ি নিয়ে পেশাগত দায়িত্ব পালনের জন্য বের হয়ে এক চিকিৎসক পুলিশের চেকপোস্টে হয়রানির শিকার হয়েছেন বলে অভিযোগ উঠেছে। পরিচয় জানার পরও ওই চিকিৎসকের গাড়ি চেকপোস্টে তিরিশ মিনিট আটকে রাখেন পুলিশের এসআই। পরে বিষয়টি উপজেলা নির্বাহী কর্মকর্তাকে জানালে গাড়ি ছেড়ে দেওয়া হয়। সোমবার পাঁচ জুলাই সকালে মানিকগঞ্জের সিংগাইর বাস স্ট্যান্ড এলাকায় এ ঘটনা ঘটে। পরে পুলিশের অভিযুক্ত এসআই শহীদুল আলমকে থানা থেকে প্রত্যাহার করা হয়েছে বলে জানা গেছে। সিংগাইর উপজেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কর্মকর্তা ডাক্তার ফারহানা কবির বলেন, সকালে তিনি সরকারি গাড়ি নিয়ে স্থানীয় ফোর্টনগর কমিউনিটি ক্লিনিকে যাচ্ছিলেন। এ সময় সিংগাইর বাসস্ট্যান্ড এলাকায় চেকপোস্টে পুলিশ সদস্যরা তারা গাড়িটি আটকে দেন। তিনি তার পরিচয় ও দায়িত্ব সম্পর্কে অবহিত করার পরও তার গাড়িটি ছাড়া হচ্ছিল না। এ সময় উপস্থিত পুলিশের এসআই শহীদুল আলমকে চিকিৎসকের সঙ্গে থাকা স্বাস্থ্য পরিদর্শক গাড়িটি ছেড়ে দেওয়ার অনুরোধ জানালেও বিনা কারণে ত্রিশ মিনিট আটকে রাখেন। আশেপাশের লোকজন জড়ো হলে ফারহানা কবির খুবই অপমান বোধ করেন। পরে বাধ্য হয়ে সিংগাইর উপজেলা নির্বাহী অফিসার রুনা লায়লাকে টেলিফোনে ঘটনাটি জানালে তার নির্দেশে গাড়িটি ছেড়ে দেয় পুলিশ। ডাক্তার ফারহানা কবির আরো বলেন, সরকারি কাজে যাওয়ার পথে চেকপোস্ট পুলিশের এমন হয়রানিমূলক আচরণ কাম্য নয়। বিষয়টি জেলা সিভিল সার্জনকে জানানো হয়েছে। সিংগাইর উপজেলা নির্বাহী অফিসার রুনা লায়লা জানান, সকাল সাড়ে দশটার দিকে সিংগাইর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার ফারহানা কবির তাকে বিষয়টি জানান। তিনি তাৎক্ষণিক মোবাইল ফোনে কর্তব্যরত পুলিশ কর্মকর্তাকে গাড়ি ছেড়ে দেওয়ার নির্দেশ দেন। আধা ঘন্টা আটকা থাকার পর ওই স্বাস্থ্য কর্মকর্তাকে ছেড়ে দেওয়া হয়। এদিকে ঘটনার পর ওই এসআই কে থানা থেকে প্রত্যাহার করে পুলিশ লাইনে সংযুক্ত করা হয়েছে বলে জানা গেছে। তবে সিংগাইর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শহীদুল ইসলাম মোল্লার কাছে প্রত্যাহারের বিষয়টি জানতে চাইলে তিনি এড়িয়ে যান। সিংগাইর থানা sub inspector S I Shahidul Alam বলেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে সিংগাইর বাস স্ট্যান্ড এলাকায় রাস্তার বাঁশ ফেলে তল্লাশি করা হচ্ছিল। এ সময় ওই চিকিৎসকের সঙ্গে ভুল বোঝাবুঝি হয়েছিল। মানিকগঞ্জের civil surgeon doctor Anarul Amin Akhand বলেন, চিকিৎসকের সঙ্গে খারাপ আচরণের বিষয়টি জেলার পুলিশ সুপারকে মৌখিকভাবে জানানো হয়েছে। অভিযুক্ত কর্মকর্তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবেন বলে পুলিশ সুপার তাকে জানিয়েছিলেন। মানিকগঞ্জ পুলিশ সুপার রিফাত রহমান শামীম বলেন, করোনা সংক্রমণ রোধে সকলেই একযোগে কাজ করছি। সিংগাইরের চিকিৎসকের সঙ্গে কর্তব্যরত পুলিশ সদস্যের একটু ভুল বোঝাবুঝি হয়েছিল, বিষয়টি সমাধান। এখনো করোনার ভয়াবহতা বুঝতে নারাজ দোকান মেলা। দেশে গত চব্বিশ ঘন্টায় চার জুলাই সকাল আটটা থেকে পাঁচ জুলাই সকাল আটটা পর্যন্ত করোনা আক্রান্ত হয়ে মৃত্যু এবং নতুন রোগী শনাক্তের নতুন রেকর্ড হয়েছে। করোনায় এই সংক্রমণ এবং মৃত্যুর ঊর্ধ্বগতিতেও দোকান খোলা রাখতে চান দোকান ব্যবসায়ী কল্যাণ সমিতি। সোমবার পাঁচ জুলাই গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ দাবির কথা জানান তারা। প্রধানমন্ত্রী বরাবর পাঠানো খোলা চিঠিতে স্বাস্থ্যবিধি কঠোরভাবে মেনে অল্প সময়ের জন্য হলেও দোকান খুলে ব্যবসা পরিচালনা করার সুযোগ চান তারা। চিঠিতে স্বাক্ষর করেছেন দোকান ব্যবসায়ী কল্যাণ সমিতির জাতীয় পরিষদের আহ্বায়ক তৌফিক ইহসান, সদস্য সদস্য সচিব আনিসুল মান্নান সাহেব, কার্যনির্বাহী পরিষদের সভাপতি নাজমুল হাসান মাহমুদ ও কার্যনির্বাহী পরিষদের সাধারণ সম্পাদক আরিফুর রহমান টিপু। প্রধানমন্ত্রীর কাছে লেখা চিঠিতে তারা দোকান খুলে দেওয়ার পাশাপাশি আড়াই কোটি দোকান কর্মচারীকে রেশন কার্ডের আওতায় আনার দাবি জানান। এছাড়া তারা বিদ্যুৎ বিল কিস্তি করে দেওয়ার জন্য অনুরোধ করেন। চিঠিতে উল্লেখ করা হয়, ব্যবসায়ী কল্যাণ সমিতির অনেকে পুঁজি ভেঙে খাচ্ছেন, তারা আজ নিঃস্ব। তাদের আবার ব্যবসায় ফিরিয়ে আনতে সহজ শর্তে ট্রেড লাইসেন্সের ভিত্তিতে আর্থিক ঋণ বা প্রণোদনা দেওয়ার দাবিও করা হয়। সংক্রমণের এই ভয়ঙ্কর পরিস্থিতিতে কি বুঝে দোকান খুলে দেওয়ার জন্য বলেছেন জানতে চাইলে দোকান ব্যবসায়ী কল্যাণ সমিতির জাতীয় পরিষদের আহ্বায়ক তৌফিক হোসেন বলেন, এখন আমাদের ভয়াবহ অবস্থা। এখানে বিদ্যুৎ, পানি, গ্যাস, বাড়ি মালিক কিন্তু আমাদের ছাড় দেবে না, তারা তাদের বিল নেবেই। আমাদের এমন কর্মচারীকে আমাদের এবং কর্মচারীদের চিকিৎসা ও খাওয়া দাওয়া কোথা থেকে আসবে? যদি অল্প কয়েকদিনের জন্য সীমিত পরিসরে কঠোর নির্দেশনা বেঁধে ঈদের সময় দোকান খোলার সুযোগ দেওয়া হয় তাহলে আমরা কিছু সময় চলতে পারি। কুরবানির ঈদে আমরা কর্মচারীদের হাফ বোনাস দিয়ে থাকি, রোজার ঈদে ফুল বোনাস দেই। এখন যদি দোকানপাট বন্ধ থাকে তাহলে আমরা এটা কিভাবে দেব? পূর্বে লকডাউনে দোকানপাট খোলা রাখার সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু দোকানদার সহ কেউ শর্ত মানেনি কেন, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা সবাই পুঁজি ভাঙতে ভাঙতে এ পর্যন্ত এসেছি। এখন অনেকেরই পুঁজি বন্ধ হয়ে গেছে। যারা ব্যাংকে ঋণ নিয়েছিল সেগুলো খেয়ে শেষ করে ফেলেছে। এখন আমরা প্রধানমন্ত্রীর কাছে আবেদন করছি, উনি যদি সহনশীলতার সঙ্গে ট্রেড লাইসেন্স ও ব্যাংক ঋণ দিয়ে নতুন করে ব্যবসা করার সুযোগ তৈরি করে দেন তাহলে আমরা বাঁচতে পারবো। তিনি আরো বলেন, করোনা তো এই পৃথিবীতে বেড়াতে আসেনি, সে থাকবে। করোনাকে সঙ্গে নিয়েই আমাদের যুদ্ধ করে থাকতে হবে। এই লকডাউন কত তারিখে শেষ হবে তারও কিন্তু দিন তারিখ নেই। চোদ্দ দিন কঠোর লকডাউনের সংক্রমণ কমে আসবে এবং এমন তথ্যের জবাবে তিনি বলেন, আমরা যেটা চেয়েছি সেটা হচ্ছে ঈদ সামনে রেখে কয়েকদিন যদি এই সুযোগ দেওয়া হয় তাহলে মানুষ কিছু কেনাকাটা করতে পারত, সেই টাকাটা নিয়ে মানুষ বাড়িতে যেতে পারত। এদিকে দোকান মালিকের এমন দাবিতে তীব্র ক্ষোভ প্রকাশ করেন স্বাস্থ্য অধিদপ্তরের গঠিত পাবলিক হেলথ কমিটির সদস্য জনস্বাস্থ্যবিদ আবু জামিল ফয়সাল। তিনি বলেন, সবকিছু খুলে দেওয়া হোক, আর কিছু বলার নেই। তিনি আরো বলেন, সব খুলে দিয়ে একশো ভাগ মাস্ক পরার নির্দেশনা দেওয়া হোক। তবে মাস্ক পরার নির্দেশনা মানুষ মানবে কিনা এ প্রসঙ্গে আক্ষেপ করে তিনি বলেন, পুলিশ, বিজিবি, আর্মি নামিয়ে কিছুই হচ্ছে না। প্রধানমন্ত্রী যদি অনুমতি নাও দেন তাহলে দোকান মালিক সমিতি সব খুলে দেবে হয়তো, তখন কি হবে এমন প্রশ্ন তোলেন তিনি। মহামারী বিশেষজ্ঞ ও রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা প্রতিষ্ঠা আইসিডিডিআর এর উপদেষ্টা ডাক্তার মুশতাক হোসেন বলেন, ক্ষুদ্র ক্ষুদ্র দোকানীদের সমস্যা বেশি। সরকার এবং স্থানীয় সরকার কর্তৃপক্ষের উচিত তাদের চলার একটা ব্যবস্থা করে দেওয়া। দোকান খুলে দেওয়া অবশ্যই সমর্থন করি না মন্তব্য করে ডাক্তার মুশতাক হোসেন বলেন, যারা কর্মচারী আছেন তাদের ঘরে ভাত রয়েছে কিনা তার তার ব্যবস্থা করা উচিত। আর এখানেই জনপ্রতিনিধিদের কাজ করতে হবে, সেটা ঠিকমতো হচ্ছে কিনা মনিটর করা দরকার। খালেদা জিয়াকে আবারও জেলে ফিরিয়ে দেওয়া যায় কিনা বিবেচনা করতে হবে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বিদেশি চিকিৎসা নিয়ে দলটির নেতাদের লাগাতার বক্তব্য প্রসঙ্গে তথ্য ও সম্প্রচার মন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, বিএনপির সাম্প্রতিক বক্তব্যের পরিপ্রেক্ষিতে মনে হচ্ছে বেগম জিয়া আদালত থেকে জামিন না পাওয়ার পরও তাকে যে মহানুভবতা দেখিয়ে কারাগারের বাইরে রাখা হয়েছে, মনে হচ্ছে সেটি আমাদের ভুল। এখন এটি পুনর্বিবেচনা করতে হবে খালেদা জিয়াকে আইন অনুযায়ী আবারও জেলখানায় ফিরিয়ে দেওয়া হবে কিনা। সোমবার পাঁচ জুলাই তথ্য মন্ত্রণালয়ের সভাকক্ষে বাংলাদেশ সেক্রেটারিয়েট রিপোর্টার্স ফোরাম বিএসআরএফ এর নবনির্বাচিত কমিটির সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। তথ্য ও সম্প্রচার সচিব মোহাম্মদ মকবুল হোসেন, বিএসআরএফ সভাপতি তপন বিশ্বাস, সহ সভাপতি মোতাহার হোসেন, সাধারণ সম্পাদক মাসুদুল হক এ সময় বক্তব্য রাখেন। সংসদে প্রধানমন্ত্রীর অপ্রিয় সত্য বলায় বিএনপির গাত্রদাহ হচ্ছে বলে এ সময় মন্তব্য করেন হাসান মাহমুদ। সংসদে প্রধানমন্ত্রীর বক্তব্যকে বিএনপি মহাসচিব অশালীন বলেছেন। এ বিষয়ে প্রশ্নের জবাবে ডক্টর হাসান বলেন, প্রধানমন্ত্রী বলেছেন জিয়াউর রহমান অস্ত্রের জোরে ক্ষমতা দখল করে ক্ষমতার উচ্ছিষ্টদের নিয়ে দল গঠন করে রাজনীতি করছেন, অর্থাৎ এই দলটির জন্মই হচ্ছে অবৈধ, যেটি হাইকোর্টও তাদের রায়ে বলেছে। মির্জা ফখরুল, খন্দকার মোশাররফ হোসেন, রিজভী আহমেদ সহ বিএনপির প্রথম সারির নেতারা সবাই অন্য দল করতেন এবং ক্ষমতার উচ্ছিষ্ট গ্রহণ করার জন্যই বিএনপিতে যোগ দিয়েছিলেন। এ কারণে এটি বলাতে তাদের গাত্রদাহ হচ্ছে। আসলে বিএনপির সত্যটাকে মেনে নেওয়ার প্রয়োজন, কারণ অসত্যের উপর দাঁড়িয়ে বেশি দিন টিকে থাকা যায় না। শালীনতার প্রসঙ্গে তিনি বলেন, প্রধানমন্ত্রী দুই হাজার চোদ্দ নির্বাচনের আগে খালেদা জিয়াকে যখন ফোন করেছিলেন তখন কেমন অশালীন ভাষায় বেগম জিয়া কথা বলেছিলেন, জনগণ সেটি দেখেছে। বেগম জিয়ার দ্বিতীয় পুত্র কোকোর মৃত্যুর পর সমবেদনা জানানোর জন্য তার বাড়িতে গিয়ে দেশের প্রধানমন্ত্রী বিশ মিনিট দরজার সামনে দাঁড়িয়েছিলেন, কিন্তু বেগম জিয়া দরজা খোলেননি। যারা এমন অশালীন আচরণ করে তাদের মুখে শালীনতা শব্দ মানায় না। বিএনপির কেন্দ্রীয় কমিটির দুজন সদস্যের পদত্যাগকে মির্জা ফখরুল ইসলাম বহতা নদী আখ্যা দেওয়ার বিষয়ে প্রশ্ন করলে তথ্যমন্ত্রী বলেন, মির্জা সাহেব কদিন আগে পলায়ন শব্দ নিয়ে একটি কথা বলেছিলেন। এই পদত্যাগে মনে হচ্ছে বিএনপি থেকে এখন পলায়ন শুরু হয়েছে। আর বিএনপি একসময় একটা বহতা নদী ছিল, সে এখন শুকিয়ে গেছে, মরে গেছে। বিএসআরএফ এর সাধারণ সম্পাদক মেহেদী আজাদ মাসুদ, সাংগঠনিক সম্পাদক আক্তার হুসাইন, প্রশিক্ষণ ও গবেষণা সম্পাদক তাহিদুল ইসলাম, অর্থ সম্পাদক মোহাম্মদ শফিউল্লাহ সুমন, দপ্তর সম্পাদক মোহাম্মদ মোশকায়েত মাশরেক, প্রচার ও প্রকাশনা সম্পাদক বাহরাম খান, কার্যনির্বাহী সদস্য ইসমাইল হোসেন রাসেল, এম এ জলিল মুন্না, মাইনুল হোসেন পিন্নু, শাহজাহান মোল্লা, হাসিব মাহমুদ শাহ, সাদাত হোসেন, রাকিব, মোহাম্মদ বেলাল হোসেন ও মোহাম্মদ রুবায়েত হাসান সভায় অংশ নেন। তাদের নবনির্বাচিত কমিটির সভা শেষে তথ্যমন্ত্রীকে ফুলের শুভেচ্ছা জানান।
অনেক সময় দেখা যায় অনেকেই রাস্তায় অযথা ঘোরাফেরা করে।